নতুন বলের সুইং কাজে লাগানোর জন্য পেস বোলারদের ব্যবহার করা ক্রিকেটের পুরনো পদ্ধতি, কিন্তু টি-20 ফরম্যাটের স্পিনারদের শুরুর দিকে ব্যবহার করাটা এখন একটি কমন কৌশলে পরিণত হয়েছে। তাই এবারের বিশ্বকাপে পাওয়ার প্লেতে বোলিংয়ের ক্ষেত্রে বাড়তি নজর থাকবে স্পিনারদের ওপর। তাহলে বাংলাদেশ দলের ক্ষেত্রে কার ওপর পড়বে এই গুরুদায়িত্ব? এবার এ বিষয়ে চ্যালেঞ্জ নেওয়ার কথা জানিয়েছে এক টাইগার স্পিনার। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আন্তর্জাতিক টি-20 ম্যাচে নিয়মিত চ্যালেঞ্জ নিয়ে থাকেন টাইগার স্পিনার শেখ মেহেদী। আসন্ন টি-20 বিশ্বকাপেও এই চ্যালেঞ্জ নিতে হবে তাকে। তবে পাওয়ার প্লেতে বোলিং করা যতটা না উপভোগের বিষয়, তার চেয়ে বেশি চ্যালেঞ্জিং এমনটাই মনে করেন শেখ মেহেদী। আন্তর্জাতিক টি-20তে এখন পর্যন্ত যে ৪৫ ইনিংস বোলিং করেছেন, তাতে ২৭ বারই এক প্রান্ত থেকে উদ্বোধন করেছেন এই ২৯ বছর বয়সী। শুরুতে বোলিংয়ে এসে সাফল্যও পেয়েছেন তিনি। কেরিয়ারে তার ৩৮টি উইকেটের ২০টি এসেছে পাওয়ার প্লের ৬ ওভারের মধ্যে। তবে পাওয়ার প্লেতে বোলিং করা ততটা সহজ নয়। বৃত্তের বাইরে দুইজন মাত্র ফিল্ডার থাকায় প্রতিপক্ষের রানের গতিও আটকে রাখতে হয় বোলারদের। এখানেও সফল শেখ মেহেদী। কেরিয়ারে ইকোনমি রেট ৬.৩৮ হলেও প্রথম ৬ ওভারে মেহেদী মাত্র ৫.৬৭ করে রান দিয়েছেন। তবে পাওয়ার প্লেতে বোলিং করা যে বেশ চ্যালেঞ্জিং তা বিসিবিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি। শেখ মেহেদী বলেন, উপভোগ করা থেকে চ্যালেঞ্জ অনেক বেশি সেখানে। যেহেতু টি-20 ক্রিকেট রানের খেলা, তাই এখানে যত কম রানে আটকানো যায় সেই চ্যালেঞ্জটাই বেশি থাকে। তবে টি-20 বিশ্বকাপে পাওয়ার প্লেতে বোলিংটা উপভোগ করতে চান মেহেদী। তিনি বলেন, কঠিন পরিস্থিতি থাকে পাওয়ার প্লেতে, উপভোগের সুযোগ একদমই থাকে না। এরপরও এখানে যদি উপভোগ করতে পারি তাহলে দলের লাভটাই বেশি হবে। ২০১৮ সালে অভিষেক হলেও দ্বিতীয় ম্যাচটি খেলতে প্রায় ২ বছর অপেক্ষা করতে হয়েছিল মেহেদীকে। ২০২০ সাল থেকে জাতীয় দলে প্রায় নিয়মিতই ছিলেন। ২০২১ সালের বিশ্বকাপেও খেলেছেন, কিন্তু পরের বছরের বিশ্বকাপে সুযোগ পাননি আর। সেবার এশিয়া কাপ খেলে বাদ পড়েন। এরপর আবার এক বছরের বিরতি পড়ে তার আন্তর্জাতিক টি-20 কেরিয়ারে। উল্লেখ্য, বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ ৮ জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে। এর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের একটি সিরিজ খেলবে বাংলাদেশ। সিরিজটির সব ম্যাচই হবে হিউস্টনে। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।